জামায়াতের সাথে জোট গঠন এবং আসন ভাগাভাগি নিয়ে অসন্তুষ্টির জেরে এবার পদত্যাগ করলেন এনসিপির আরেক আলোচিত নেতা ডাক্তার তাসনুভা জাবিন। এর আগে দল ছাড়েন তাসনিম জারা। ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে অসন্তুষ্টির কথা জানান, তবে জারার মতো তিনি স্বতন্ত্র প্রার্থী হবেন না বলে জানিয়েছেন। এরই মধ্যে আরও কয়েকজন নেতার পদত্যাগের কথাও শোনা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ ইসলামকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব করে চলতি বছরের 28শে ফেব্রুয়ারি গঠন হয় জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। তারুণ্য নির্ভর এই দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হন ডাক্তার তাসনিম জারা। জামায়াতের সঙ্গে জোট করার সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে পদত্যাগ করেন তিনি। একদিন বাদেই ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়ে পদত্যাগের ঘোষণা দেন দলের যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। তিনিও জামায়াতের সাথে জোট নিয়ে অসন্তুষ্টি, আসন ভাগাভাগি নিয়ে কথা বলেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।